ভূমিকম্প হলে আপনার ফোনে যদি অ্যালার্ম চলে আসে তাহলে ব্যাপারটা কতটা লাইফ সেভিং হবে সেই ব্যাপারটা বোঝার ক্ষমতা আপনার আছে। তাই এই ভিডিওটি দেখে এখনই ভূমিকম্পের অ্যালার্ম সেট করে রাখুন, ভিডিওটি সেভ করে রাখুন এবং ভিডিওটি দেখে এখনই earthquake alarm অন করে ফেলুন। তো স্মার্টফোনের এই অসাধারণ সেটিংসটা অন করার জন্য চলে আসবেন আপনার ফোনের সেটিংসে, সার্চ করবেন আর্থকোয়াক অ্যালার্টস লিখে, তাহলে আর্থকোয়াক অ্যালার্টসের অপশনটা চলে আসবে, এর উপর ক্লিক করবেন। এই যে আর্থকোয়াক অ্যালার্টস, এর উপর ক্লিক করবেন এবং এখান থেকে আর্থকোয়াক অ্যালার্টসটা অন করে দিবেন। তারপর আপনার ফোনের লোকেশনটা অন করে দিতে হবে। টার্ন অন লোকেশনে ক্লিক করবেন এবং এখান থেকে অন করে দিবেন। দর্শক, আপনাদেরকে আর্থকোয়াক অ্যালার্টসের একটা নমুনা দেখাচ্ছি। একটু নিচে আসবেন, এখানে CA ডেমোতে ক্লিক করবেন। দর্শক দেখলেন, এভাবেই যখন ভূমিকম্প হবে আপনাকে অ্যালার্ট দিবে। তো এখানে আরও বিস্তারিত কথাবার্তা লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন।